আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি প্রশ্ন কিভাবে আসবে, কিভাবে উত্তর করতে হবে, কত নম্বর প্রশ্নে কী কী আসবে, এটা অনেক শিক্ষার্থীরা জানে না, যার কারণে শিক্ষার্থী এখানে আনসার করতে পারে না। তোমাদের পরীক্ষার অর্ধেক নম্বর ডিপেন্ড করে প্রশ্নগুলো বোঝার উপরে। কত নম্বর কোয়েশ্চেন কীভাবে আনসার করতে হবে এটা যদি শিক্ষার্থী না বুঝে তাহলে কিন্তু আনসার করা একেবারেই অসম্ভব হয়ে পড়বে এবং শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এই জন্য তোমাদেরকে অবশ্যই আগে থেকে জানতে হবে যে কত নম্বর কোয়েশ্চেনে কী কী আসবে এবং কীভাবে এগুলো আনসার করতে হবে। আজকের এই ভিডিওতে মূলত এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে শুধুমাত্র তোমাদেরকে বুঝিয়ে দিব কত নম্বর কোয়েশ্চেনে কী কী আসবে এবং এই 1 থেকে 9 নম্বর পর্যন্ত কোয়েশ্চেন তোমাদের আসবে। এই 1 থেকে 9 নম্বর পর্যন্ত কোয়েশ্চেন কীভাবে তোমরা আনসার করবে উত্তরসহ আমরা আজ সন্ধ্যা 7টায় একটা ভিডিও দিব। সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কীভাবে এগুলা উত্তর করবে, অর্থাৎ এগুলো আনসার করবে। শুরু থেকে শেষ পর্যন্ত সরাসরি আনসার লিখে তোমাদেরকে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা টপিক বুঝিয়ে দিব। এজন্য সন্ধ্যা 7টার ভিডিও কেউ মিস করবে না, সন্ধ্যা 7টার ভিডিও অবশ্যই দেখে নিবে এবং যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you so much. এখানে দেখো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার, যেখানে বিষয় কোড হচ্ছে 107 বিষয় কোড। এখানে প্রথমে 1 নম্বর দেওয়া থাকবে read the passage and answer the question A and B. তার মানে এখানে যে একটা প্যাসেজ রয়েছে এই প্যাসেজ থেকে তোমাদেরকে এই যে এ নাম্বার এবং এখানে রয়েছে বি নাম্বার, এ নাম্বার এবং বি নাম্বার আনসার তোমাদেরকে এই প্যাসেজ থেকে করতে হবে। তার মানে 1 নাম্বার কোয়েশ্চেনে তোমাদের দুইটা কোয়েশ্চেন থাকবে 1 নাম্বারের মধ্যে। একটা হচ্ছে এ, যেখানে 10টা এমসিকিউ থাকবে, এরকম 10টা এমসিকিউ থাকবে, নম্বর দেওয়া হবে 5 নম্বর। এবং এখানে বি নাম্বারে থাকবে 5টা কোয়েশ্চন, যেখানে থাকবে 15 নম্বর। এই হচ্ছে তোমাদের 20 নম্বর। তার মানে 1 নম্বর প্রশ্নে তোমাদেরকে দেয়া হবে 20 নম্বর। 2 নম্বরে থাকবে read the following text and make a flow chart showing the activities and achievement of Nishat Majumdar. এরকম একটা ফ্লো চার্ট দেওয়া থাকবে। এখানে যে একটা চার্ট দেওয়া রয়েছে, এই চার্ট থেকে 5 থেকে 6টা ওয়ার্ড তোমাদেরকে বানিয়ে লিখতে হবে। কীভাবে লিখবে এটা নিয়ে অলরেডি আমরা ভিডিও তৈরি করে রেখে দিয়েছি, একটু পরপর আমরা এগুলো ভিডিও আপলোড দিব। সো এটা কীভাবে লিখবে তোমরা, এই ফ্লো চার্ট কীভাবে লিখবে, কীভাবে এখান থেকে বের করবে ফ্লো চার্টের আনসারগুলা, খুবই সহজ কিন্তু এগুলা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব, যেহেতু আমরা ভিডিও অলরেডি তৈরি করে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে এগুলো আপলোড দিব। So please hit the subscribe button and press the bell icon. এই হচ্ছে 2 নাম্বার, যেখানে ফ্লো চার্ট থাকবে। এখন থেকে আমরা 3 নাম্বার কি আসবে, 3 নম্বর হচ্ছে write a summary of the following passage. এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজের যে মূল বিষয়টা তোমাদেরকে লিখতে হবে। যেমন মনে করো এই প্যাসেজে 10টা লাইন রয়েছে, 10 লাইন রয়েছে, কিন্তু তুমি সংক্ষেপে 2 থেকে 3 লাইন অথবা সর্বোচ্চ 4 লাইনের মধ্যে তুমি এটা সুন্দর করে সাজিয়ে লিখবে। তার মানে এই প্যাসেজের যে মূল বিষয়টা রয়েছে এই মূল বিষয়গুলো তুমি 3 থেকে 4 লাইনের মাধ্যমে সংক্ষেপে বুঝিয়ে দিবে। এটা হচ্ছে সামারি, এখান থেকে লিখবে। 4 নম্বর হচ্ছে এখানে একটা বক্স দেওয়া থাকবে, এই বক্স থেকে নিচের যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থান ফিল আপ করতে হবে। এই বক্স থেকে একটা একটা শব্দ গিয়ে এই শূন্যস্থান ফিল আপ হবে। এটা মোটামুটি সহজ রয়েছে, আমরা অবশ্যই ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে এটা ফিল আপ করতে হয় 4 নম্বরে। 5 নম্বরে এখানে কোনো ধরনের উপরে বক্সের শব্দ দেওয়া থাকবে না, এখানে শুধুমাত্র এরকম শূন্যস্থান থাকবে। তুমি এগুলো ওয়ার্ড মিনিং বুঝে আনসার করতে হবে। যেমন এখানে লেখা রয়েছে fill in the blanks with an appropriate word in each gap. এখানে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, যেখানে দেওয়া হবে 10 নম্বর। আমরা দেখি 6 নম্বর কোয়েশ্চেন কি আসবে। 6 নম্বর হচ্ছে সহজ রয়েছে, এটা হচ্ছে rearrange. Rearrange the following sentences to make a current order. তার মানে এখানে রিঅ্যারেঞ্জ দেওয়া রয়েছে 10টা, এগুলো আগের লাইন পিছনে, পিছনের লাইন আগে, এরকম উল্টাপাল্টা দেওয়া রয়েছে, এগুলো সাজিয়ে তোমাদেরকে লিখতে হবে। সো এটা নিয়েও কিন্তু আমরা ভিডিও করেছি, প্রত্যেকটা টপিক নিয়ে আমরা ভিডিও করেছি, সেটা অবশ্যই দিয়ে দিব একটু পরপর। সো এই হচ্ছে রিঅ্যারেঞ্জ 6 নম্বরে। 7 নম্বর হচ্ছে এখানে গ্রাফ চার্ট অথবা পাই চার্ট যে কোনো একটা আসবে, হয়তোবা কোনো সময় গ্রাফ চার্ট আসবে অথবা পাই চার্ট আসবে, যেটাই আসুক তোমরা অবশ্যই লিখে আসতে পারবে। সন্ধ্যা 7টার ভিডিও অবশ্যই সবাই দেখে নেবেন। এই হচ্ছে গ্রাফ চার্ট অথবা এরকম একটা গোল চিহ্ন দেওয়া হচ্ছে যেটা হচ্ছে পাই চার্ট, যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসবে। 8 নম্বর আসবে the following is the beginning of a story, complete in your own words. তার মানে এখানে একটা স্টোরি আসবে, এই স্টোরির বাকি অংশটুকু তোমাদেরকে ফিল আপ করতে হবে এই স্টোরির। আশা করি বুঝতে পেরেছ। 9 নম্বর হচ্ছে সাপোজ you আর রিনা অথবা Riaz, recently you have noticed that your younger brother Labib has become much addicted to Facebook, internet and mobile phone, so his health is deteriorating day by day. Now write a letter to your brother advising him to engage in physical exercise and outdoor games or sports. তার মানে এখানে একটা লেটার লিখতে হবে। এই লেটার কীভাবে লিখবে, কীভাবে শুধুমাত্র তোমরা একটা লেটার শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের লেটার আসলে খুব সহজে লিখতে পারবে। এবং এখানে একটা স্টোরি শিখবে, একটা গ্রাফ চার্ট অথবা পাই চার্ট শিখবে। সম্পূর্ণ বিষয় নিয়ে সন্ধ্যা 7টার ভিডিওতে অবশ্যই আলোচনা করব, অবশ্যই সেই ভিডিওটা কেউ মিস করবে না, সেই ভিডিওটা দেখে নেবে। এবং প্রত্যেকটা টপিকের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সামনে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে, সকল গাইডলাইন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.